নমস্কার বন্ধুরা, COOKING ARPITA-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি করলার সবজি। আপনারা তো অনেক রকমের করলার সবজি খেয়েছেন। আমি আজকে যে পদ্ধতিতে বানাচ্ছি এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন, বাচ্চা থেকে বয়স্ক সবাই চেয়ে চেয়ে খাবে। আমি এই যে তার জন্য আমি নিয়ে নিয়েছি করলা। আমি এখানে 250 গ্রাম করলা নিয়েছি। আমি করলাটাকে আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আমি করলাটাকে এবারে কেটে নেব। আমি করলাটা একদম পাতলাও কাটবো না আর একদম মোটাও কাটবো না, আমি মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। আমার করলাটা কাটা হয়ে গেছে। করলার এই যে বিচাগুলো, এই যেগুলো বড় বড় বিচাগুলোকে আমি ফেলে দিচ্ছি। নরম বিচাগুলো ফেলবো না, এই বড় বিচাগুলোকেই ফেলে দিচ্ছি আমি। আমি মোটা বিচাগুলোকে সব ফেলে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হাফ লেবু। লেবুটা দিলে করলার যে সবজির টেস্টটাকে খুব সুন্দর বাড়িয়ে তোলে। দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। আমি আবার 10 মিনিটের জন্য এটাকে রেখে দিচ্ছি। আমার 10 মিনিট হয়ে গেছে। আমি যে লেবু আর নুনটা মাখিয়েছিলাম, আমার করলা থেকে এই যে জল বেরিয়েছে। আমি এবারে করলাটাকে এরকম হাত দিয়ে এরকমভাবে নিগড়ে নেব। করলাটা যাতে না ভাঙে সেই দিকে দেখতে হবে। আমি করলার মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিচ্ছি, এটা দিলে কিন্তু ঝাল হবে না। 1 চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এবারে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিলে করলার সবজিটা খুব দারুণ হয় খেতে। আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো একটুখানি হলুদ।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবারে আমি দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে 2 থেকে 3 চামচ বেসন নেবো, বেসনটা দিয়ে দিচ্ছি। 3 চামচ বেসন নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। দিয়ে আমি এটাকে এবারে ভালোভাবে মাখিয়ে নেব। করলাটা এইভাবে মাখালে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমি এটাকে এবারে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। উনানে কড়া বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এই উচ্ছের তরকারিটা কিন্তু সর্ষের তেলে করব। সর্ষের তেলে করলে খুব সুন্দর খেতে লাগে আর টেস্টটাও খুব সুন্দর মজাদার হয়। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, কালো জিরে হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা জিরে হাফ চামচ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিথি, আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি পানমৌরি। এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি হিং। এর মধ্যে আমি এবারে উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এইভাবে উচ্ছেটাকে ভেজে নেব। আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন আমার এরকম হয়েছে ভাজাটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এরপর পরে দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি একটু দিয়ে আমি আবারও এইভাবে ভাজতে থাকবো। আর ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে করলার সবজি। আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।